সর্দি মুছেছিস? মুছেছিস? নে, এবার হাত দাও, হাত দাও। বিটার গোর্ড, বিটার গোর্ড মানে লাউ। টমেটো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। টমেটো, জোরে বল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতে বলো, আসতে বলো, আসতে বলো, জোরে। টমেটো, টমেটো মানে টমেটো।
টমেটো।
হুম, এবার হচ্ছে
আবার এবার হচ্ছে Lady finger.
lady finger. Lady finger মানে
লেডি ফিঙ্গার মানে ভেন্ডি
ভেন্ডি বা ঢেঁড়স। অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ।
অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ।
ক্যারট, ক্যারট মানে গাজর।
ক্যারট। মানে গাজর।
বিটার গোর্ড, বিটার গোর্ড মানে
বিটাগট। বিটাবান মানে
লৌকি।
বিটাবট মানে বিটাবট।
হ্যাঁ। স্পিনাচ, স্পিনাচ মানে ওইটা করলা।
মানে
বিটার গোর্ড মানে করলা।
মিলানা মাকলালা।
হুম। স্পিনাচ মানে পালং শাক।
মানে
জোরে বলো। পামকিন, পামকিন মানে কি বলো?
পাখি। পাখি মানে কি বলো?
তুমি বলো, তুমি বলো কি এটা?
তুমি বলো, তুমি বলো।
চেনো না? চেনো না? জোরে বলো। কুমড়ো, কুমড়ো। পামকিন মানে কুমড়ো।
পাখি মানে না,
এটা হচ্ছে
এটা এটা হচ্ছে বিটি।
গ্রিন পিস। গ্রিন পিস মানে
বি মানে
দেখি কি এটা, দেখি আচ্ছারা, মটরশুঁটি।
মটরশুঁটি।
কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে
কলিমান। কলিমানে কলিমানে
কলিফ্লাওয়ার মানে
কলিমানে কলিবান কলি কলিপা কলিপানে ফুলপকি।
কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে ফুলকপি। এটা হচ্ছে ক্যাপস, হ্যাঁ ক্যাপসিকাম।
ফুলপকি। ক্যাপসিকাম।
ক্যাপসিকাম মানে
ক্যাপসিকাম মানে
এটা হাতে কি, এগুলো মুছে নাও দেখি। ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম।
ক্যাপিটামে
জিঞ্জার, জিঞ্জার মানে
ডিমদাম ডিম ডিমদাম মানে ডিমবাম আদা
আদা। brinjal, brinjal মানে বেগুন।
দিদাই বেলডালে
হ্যাঁ, হাত দাও ঠিক করে, এখানে হাত দাও।
বেগুন
বিটার গোর্ড
বিটাগোট
না,
বিটাগোট মানে
র্যাব দেখি, rabbit, rabbit gourd, rabbit gourd মানে
দেবি বেগুন দেবগোট মানে দোলা
দৌলা দৌড়াগা। মিন্টস, মিন্টস মানে
মিন মানে মিন পুদিনা।
পুদিনা।